হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সূর্যরাজ। আজকে ঢাকা থেকে অনেক দূরে আসছি। এটা হচ্ছে টাঙ্গাইলের নাটিয়া, কি যেন, নাটিয়াপাড়া।
নাটিয়াপাড়া, হাবলা উত্তরপাড়া।
নাটিয়াপাড়া থেকে অনেক ভিতরে হাবলা উত্তরপাড়া খানবাড়িতে। খানবাড়িতে শ্যুট করছি। আমার সাথে আছেন একজন খান সাহেব। তো খান সাহেবের খান মিডিয়া কাজ করতেছি। আর হচ্ছে খান সাহেব অত্যন্ত খুব ভালো মনের একজন মানুষ। আজকে সকাল থেকে কাজ করছি। ওনার যে আন্তরিকতা, ওনার যে কথাবার্তা সব কিছু মিলিয়ে আসলে উনি আমার যদিও আঙ্কেল সম্পর্কে হয়, ফ্রেন্ডলি মিশে গেছি ওনার সাথে, খুব ভালো লাগছে। আর আমরা ঢাকা থেকে আসছি, যে আমাদের ঢাকা থেকে আসলে একটা শিল্পীর যে মূল্যায়ন যা যেরকম করা দরকার, যেরকম তাদের সেবা যত্ন করা দরকার, সব দিক থেকে পরিপূর্ণতা পাচ্ছি, খুব ভালো লাগছে। রাতের বেলা অনেক রাতে আসছি আমরা, সবারই ঘুম কম হয়েছে। আজকে কেমন লাগছে আমাকে আমি জানি না, তবে খান সাহেবকে কিন্তু পুরো ঝাক্কাস লাগতেছে সব।
আর আমাদের এই যে ইউটিউব চ্যানেল স্রোত নির্মাতা এলো ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম, নাসিম ভাই কইলে।
আর আমাদের সাথে আছে নাসিম ভাই আছে। নাসিম ভাই খুব উদার মনের মানুষ। আমি যতদূর শুনতে পেরেছি সকাল থেকে যে এই এলাকায় খান মিডিয়ার যত কাজ হয়, এলাকার মানুষের উন্নতির জন্য, মানুষের সেবামূলক কাজ করে তারা। আর আমি সবসময় চাই আপনারা পাশে থাকবেন, সবসময় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় খান মিডিয়ার পাশে থাকবেন, নাসিম ভাইয়ের পাশে থাকবেন, আমাদের খান সাহেবের পাশে থাকবেন।
আমাদের স্রোত নির্মাতার যে ইউটিউব চ্যানেল সেটার পাশে জানি থাকে, সবাই জানি কৃতজ্ঞ।
আর আজকে আমাদের যে কন্টেন্টগুলো কাজ হচ্ছে, যে নাটকগুলো হচ্ছে, স্রোত নির্মাতাতে যাবে।
হুম হুম।
আপনারা সবাই স্রোত নির্মাতা সার্চ দিয়ে ওটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নাটক আসলে সবার আগে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর খুব ভালো ভালো কাজ হচ্ছে, আর ভালো ভালো আর্টিস্ট কাজ করতেছে। আর যেখানে আমি খুব ক্ষুদ্র একজন আর্টিস্ট, সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু জানার জন্য, ভালো কিছু শেখার জন্য অবভিয়াসলি আপনারা স্রোত নির্মাতা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে,
আসসালামু আলাইকুম, আমি খান মিডিয়ার পক্ষ থেকে সুজন। আশা রাখি সকলে ভালো আছেন। এখানে আমার চাচা সূর্যরাজ, আমার ভাই, আমার বন্ধু নাসিম, আমাদের খান মিডিয়ার পক্ষ থেকে এবং কি আমাদের ইউটিউব চ্যানেল স্রোত নির্মাতার যে নাটকের চ্যানেল, এটার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি।
অভিনন্দন জানাই।
আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের যে সাপোর্ট করবেন আমাদেরকে, এবং কি দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে অগ্রসর হওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।
সব সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। হ্যাঁ, একমাত্র চাওয়া।
এটাই আমার আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ সবাইকে। এখন শাইন শাইন
সালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আজকে আমাদের নাটকের কাজ চলতেছে, টানা কয়েকদিন চলবে একটানা। আজকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখানে আমাদের হিরো আছে সূর্যরাজ, আমাদের খুবই ফেমাস একজন হিরো। আরও সাথে বেশ কয়েকজন আছে। আমাদের খান মিডিয়া পরিবারের পক্ষ থেকে তাকে অভিনন্দন। এবং আমাদের স্রোত নির্মাতা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনারা পরবর্তীতে আমাদের নতুন নাটক আসলে আপনারা দেখতে পাবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
সবসময় পাশে থাকবেন, সবসময় আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা। মুয়া।
ধন্যবাদ।